হ্যাঁ, তো দর্শক মন্ডলী, আমি আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। দেখছেন, এই ইটভাটায় যারা কাজ করে তাদের জন্য গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই টাইম বাটি। দেখছেন, সাদা কাপড় দিয়ে এইভাবে বাটি রেখে দেওয়া হয়। টাইম বাটির কাছ থেকে আমি আজকে জানবো এই শ্রমিকদের থেকে। আচ্ছা ভাই, এটার কাজ কি ভাই?
এটার কাজ, এটা একটা ঘড়ি।
জি।
একটা ঘড়ি 10 মিনিট পর মনে করেন যে ডুববে।
জি।
ডুবে গেলে পরে মনে হয় যে আমি টাইম ধরবো।
এই কাজ শুরু করবেন আবার।
হ্যাঁ, জি, কাজ শুরু করবো।
কয়লা মারা কাজ শুরু করবেন।
কয়লা মারা শুরু করবো আমি, জি।
তারপর এই টাইম বাটির মাধ্যমে আপনারা এটা শুধু আপনারাই করেন না, সারা বাংলাদেশের সকল ভাটা শ্রমিকরা এই কাজ করেন।
কাজ করি। সবাই।
তার মানে এইটাই আপনাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস, এর উপর ডিপেন্ড করে আপনারা এই কাজ শুরু করেন।
জি। কাজ শুরু করি।
এটা ঘড়ির মাধ্যমে হয় না?
না, ঘড়ির বাদে মনে হয়, কিন্তু এটা মহাজন মেনে নেয় না।
মানে নেয় না। ও, তার মানে বাটি যখন পূরণ হবে অটোমেটিক্যালি তখন আপনি কাজ করবেন।
জি, জি, জি। ঘড়ি হয়তো ধরে আর 2 মিনিট 5 মিনিট হয়তো এমন সময় হতে পারে, এই জন্যই মনে মহাজন মেনে নেয় না।
5 মিনিট, হ্যাঁ হ্যাঁ হতে পারে, বুঝতে পারছি। তার মানে মহাজন কি করে, এই বাটির মাধ্যমে দেশের সকল মহাজনে এই বাটির মাধ্যমে আপনারা 10 মিনিট হয়ে গেলে তখন এই কয়লা মারা শুরু করেন।
জি জি জি,
এতে মহাজনের লাভ আর আপনার লাভ কি?
মহাজনের লাভ, মাল ভালো হবে,
ও, তার মানে এই মাধ্যমে কাজ করলে মাল ভালো হবে, ঘড়ির টাইমের সঙ্গে কাজ করলে মাল ভালো হবে না।
মাল হবে কোনো ফাঁকিবাজি হবে না, ফাঁকিবাজি হবে না।
ও, এখানে ফাঁকিবাজির সুযোগ নাই।
না।
প্রিয় দর্শক, এই ইটভাটার শ্রমিকদের ফাঁকি দেওয়া থেকে মুক্তি পাওয়ার জন্য ইটভাটার মালিকেরা এই পদ্ধতি অবলম্বন করেন, যাতে এই টাইম বাটির মাধ্যমে সময় মতো ঠিক এরা কাজ করতে পারে।
জি
তো দর্শক, একটা নতুন জিনিস জানলাম আজকে এই ইটভাটাতে এসে, ভালো লাগলো। আসলে প্রত্যেক জিনিসের একটা নির্দিষ্ট চিন্তা ভাবনা থাকা উচিত, যেটার মাধ্যমে প্রত্যেক কাজকে ভালো করে চালানো যায়। তার মধ্যে একটা সুন্দর জিনিস পদ্ধতি হচ্ছে টাইম বাটি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
জি।
বুঝেছি, এই জিনিসটা আমি দেখেছি আগে একদিন, প্রচুর ভিউ দেখলাম, ঠিক আছে। তো তোর অনেক তড়িৎ নিয়ে একটা।